পাবেন, ফার্মেসিতে পাবেন। আর এটা প্রতি পাতা প্রতি পাতায় দশ পিস থাকে, প্রতি পাতায় দশ পিস থাকে। আর এর বর্তমান রেট হলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি আপনাদের সামনে নিয়ে আসছি তার নাম হলো ইবাটিন টেন। এটি কি কাজ করে এবং এর দাম কত দুটোটাই বলবো। অনেকে আবার সর্দি কাশিতে এটা সেবন করেন, সেবন না করাই উচিত, কারণ এটি হলো অ্যান্টিহিস্টামিন নামক যে ওষুধের একটি গ্রুপের অন্তর্ভুক্ত, তাইও অনেকে এটি ইউজ করেন বা সেবন করেন সর্দি কাশিতে। না, এটা সর্দি কাশির জন্য এটা এটি আসেনি, এটি এটি আসছে যে রোগের জন্য সে রোগেরটা বলছি, চুলকানি, ফোলাভাব এবং ফুসকুড়ির মতো উপসর্গগুলি থেকে মুক্তি দেয়। আর এটার জন্য ব্যবহার করা হয়, কিন্তু অনেকে আমরা সর্দি কাশির জন্য ব্যবহার করি। এটা আপনার খাবার ছাড়া নেওয়া যেতে পারে, ঠিক আছে? এটা খাবার মানে আপনাকে ভরা পেটে খেতে হবে এমন কোনো কথা বলা হয়নি। আপনার কিসের জন্য খাচ্ছেন এটার উপর নির্ভর করবে আপনার ডোজটা। আর আপনার এগুলা এটা একই অ্যাকচুয়ালি এটা খুব নিরাপদ, কিন্তু আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া এটা খাবেন না। এবং ডাক্তার যত পর্যন্ত আপনি আপনাকে বলবে না বন্দি করছে তত পর্যন্ত বন্ধ করবেন না। যদি বন্ধ করেন আপনার উপসর্গ যদি থেকে যায় তাহলে আবার লক্ষণগুলো আবার ফিরিয়ে আসবে। এই জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া এটা বন্ধ করবেন না। আর আরেকটা আরও কথা আছে, যেমন আপনার আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যদি এই অব্যাহত থাকে বা আপনার হন, মানে আপনার যদি মনে করেন মাথা ঘোরাচ্ছে মাথা ঘোরাচ্ছে বা অন্য কোনো সমস্যা হচ্ছে, এটা খাওয়া হচ্ছে, তাহলে আপনার ডাক্তারের সাথে একটু কথা বলেই এটা যদি ডাক্তার যদি বলে বন্ধ করতে তাহলে বন্ধ করে দিবেন। আর আপনার যদি লিভার এবং কিডনি, লিভার আর কিডনি আপনার হাড়ের সাথে কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, অযথা খাবেন না, কারণ এটা লিভার কিডনি খুব সেন্সিটিভ একটি। আর আর নাম্বার দুই হলো, আর মহিলাদের ক্ষেত্রে এটা হলো গর্ভবতী বা বুকে দুধ যেগুলো মহিলা খাবান, বুকের দুধ বা গর্ভবতী আছেন, তাদেরকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এটা খাওয়ার আগে। ডাক্তার, কারণ এগুলো আপনার মহিলারা বুঝতে পারছেন, আমি এত বললাম না। যদি আরও যদি কিছু বিস্তারিত চান তাহলে আমার আমার চ্যানেলে একটু ফুল ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে আপনারা জেনে নিতে পারেন বা যাবে। তারপরে অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন। অ্যালকোহল পান করা এটা কারণ এটা নিন্দা আসে, মানে ঘুম আসে, এটা খাওয়ার পর একটু ঘুম ঘুম ভাব আসে বা ঘুম আসে, এই জন্য একটু এই সাবধানতা, গাড়ি চালাবেন না, ঠিক আছে। আর আরেকটু এই এগুলো সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো নিন্দা, ঘুম, ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখবেন। এবার আসেন দামের ক্ষেত্রে। দাম আপনি কিভাবে কিভাবে কোথায় পাবেন, কিভাবে নেবেন বা কোথায় পাবেন বা এর দাম কত, সবগুলি জানাচ্ছি। এটা আপনি যে কোনো ফার্মেসি ফার্মেটিক্যালে পাবেন, ফার্মেসিতে পাবেন।
আর এটা প্রতি পাতা প্রতি পাতা দশ পিস থাকে, প্রতি পাতায় দশ পিস থাকে। আর এর বর্তমান রেট হলো নব্বই থেকে একশো টাকার ভিতরে, মানে পার পিস দশ টাকা করে পড়ে আর কি। আর এটা হলো ইবাটিন টেন, ঠিক আছে। আরও এরগুলো অনেক গ্রুপ আছে, আপনারা আমি জাস্ট এটার কথাই বললাম। এটি হলো আপনার আজকের ভিডিওটি। আর যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। আর একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।